রাধে রাধে না চলো বৃন্দাবন ধাম।
আপনাদের এবং তার আহ্বানে এই ব্যাসাসনের অযোগ্য পাত্র, তথাপিও কৃপা করে তার আপনাদের চরণ স্থানে একটু জায়গা দিয়েছেন, আসতে পেরেছি। এই ব্যাসাসনের উপবেশন করার যোগ্যতা আমার মধ্যে নেই, কারণ ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। ভালো করে যুব সমাজ এবং যুবতী মা ও বাবারা যারা এসেছেন।
রাধে না চলো বৃন্দাবন ধাম। জল ফেলে জল আনতে গেল আমার রাধা রানী।
So welcome Agarpur. দেন এখন আমি আছি শ্রী গৌর গোবিন্দ সেবাশ্রমে, আর এখানে পাঠ আলোচনা সভা হবে। কি কি আয়োজন করা হয়েছে সেটি আজ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা ঘুরে এক নজর দেখে আসি। এখানে পাঠ আলোচনা সভা হবে গোপীনাথ দাস ব্রহ্মচারী। তো সেই আলোচনাটা আমরা একবার শুনবো এবং এখানে কি কি আয়োজন করা হয়েছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এক নজর ঘুরে দেখে আসি। বন্ধুরা, এখানে 10 থেকে 12 হাজারের বেশি লোকের আয়োজন করা হয়েছে, আর প্রচণ্ড লোক আসছে এই অনুষ্ঠানে পাঠ, গীতা পাঠ শোনার জন্য। আর সেটি আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, কত পরিমাণে লোক এখানে, এবং এখন আমি ভিতরে যাওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, এই গোপীনাথ দাস ব্রহ্মচারীর অনুষ্ঠানে এত পরিমাণ ভক্তবন্ধু এসেছে যা বসার মতন স্থান খুঁজে পাওয়াই মুশকিল। তাই প্যান্ডেলের আশেপাশে যে যার মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তার এই অনুষ্ঠান। কেউ বা উঠেছেন দেখার জন্য গাছে এবং কেউ বা পাশের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এই অনুষ্ঠান। আবার কেউ দেখার জন্য এদিক সেদিক ছোটাছুটি করছেন যে তার দেখা যদি একবার পেতাম। এই অনুষ্ঠানে ভক্তবৃন্দরা ছুটে এসেছেন নারী পুরুষ অবাধে এবং ছোট থেকে বড়রাও আসছেন এই অনুষ্ঠান দেখার জন্য। তাই একবার চলুন সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুষ্ঠানটি দেখে আসি।
হে শ্রীকৃষ্ণ চৈতন্য পতিত পাবন সীতা জয় রঘুপতি রাঘব রাজা সীতারাম। জয় রঘুপতি রাঘব রাজা রাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। সারা বাংলায় যিনি আলোড়ন সৃষ্টি করেছে হরিকথা প্রবচন দিয়ে, আমি ততটা অভিজ্ঞতাও নেই এবং জানাশোনাও নই, তথাপি আপনাদের এবং তার আহ্বানে এই ব্যাসাসনের অযোগ্য পাত্র, তথাপিও কৃপা করে তা আপনাদের চরণ স্থানে একটু জায়গা দিয়েছেন, আসতে পেরেছি। এই ব্যাসাসনের উপবেশন করার যোগ্যতা আমার মধ্যে নেই, কারণ ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। আমি এই দুটো থেকে সসম্পূর্ণভাবে অযোগ্য জন। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। সনাতন ধর্ম এমন একটা ধর্ম যেটা শিক্ষিতর জন্যই হবে এটা নয়।
কোথায় বসবে? যে যেভাবে আছে ওইভাবে সে শুনুক, আর যারা বলছে।
আজকে ভালো করে যুব সমাজ এবং যুবতী মা ও বাবারা যারা এসেছেন, আজকে কিছু কোশ্চেন আছে, পাঠ নয়, আজকে কিছু জানার জিজ্ঞাসা করেছেন, এটার উপরও কিছু আলোচনা করতে হবে, আবার আমাদের কিছু কথাও তো বলতে হবে। আমার সনাতন আমাকে শিক্ষা দিয়েছে প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করে চলো, প্রত্যেকটা ধর্মের যেন স্বধর্ম তারা প্রতিপালন করে। কোনো কেউ ভগবান হতে পারে না, ভগবান বহুবার আসতে পারে কিন্তু যুগনায়ক হতে পারেন। যুগনায়ককে এক এক যুগের যুগনায়ক একজন। ভালো করে আজকে শিক্ষিত ভদ্রলোক মণ্ডলী জানবেন, আজকে কান্নাকাটি বন্ধ, মায়াবাদী কথা বলে শুধু কানবেন, ধর্ম বুঝবেন না, এ কোনো লাভ নেই। এই যে এতগুলো মায়েরা আসছেন, এত বকাবকি ইউটিউবে বলি, সরাসরি পাঠে বলি, তারপরেও নারী জাতির মস্তক ঢাকা থাকে না, আসেন নির্লজ্জকের মতো মস্তক বের করে রাস্তাঘাটে পিঠ বাইর করে হাঁটেন। আপনাদের কাছে ভক্তি কথা এবং হরি কথা বলা উচিত নয়, কারণ আপনারা সেই পাত্র নয়। কারণ যে জাতি নির্লজ্জক, ওই নির্লজ্জকের কাছে হরি কথা গ্রহণযোগ্য নয়।
ললিতা বিশাখা যত সখী গো, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। রাধে রাধে। ললিতা বিশাখায়াদি যত সখী মধুর মধুর বংশী বাজে
হোগলা আছে, হোগলাগুলো ছেড়ে দিন, প্রসাদ দেওয়া হবে এখানে। যাদের পায়ের নিচে হোগলা আছে, যাদের পায়ের নিচে হোগলা আছে, আপনারা হোগলাগুলোকে একটু ছেড়ে দিন। যাদের পায়ের নিচে হোগলা আছে তারা হোগলাগুলোকে।
একই সুরে গাইতে সবাই। আমার রাধা রানী প্রেম দেওয়ানি, বাঁশির সুরে পাগলিনী রাধা রানী। রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার রাধা রানী প্রেম দেওয়ানি, বাঁশির সুরে পাগলিনী। রাধা রানী প্রেম দেওয়ানি, বাঁশির সুরে জল ফেলে জল আনতে গেল নীল যমুনা। রাধা রানী, রাধা রানী, রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। রাধারানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। রাধারানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
বন্ধুরা, এখানে কিন্তু এত লোকের আমন্ত্রণে সেরকম পরিমাণ তারা প্রসাদের আয়োজন করা হয়েছে। যে যার যখন মন চাবে সে তখন প্রসাদ খেয়ে নিতে পারবেন, সেরকম আয়োজন করা কিন্তু হয়েছে। তো আমি যদি একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই দেখো বন্ধুরা।
বন্ধুরা, এই থাকছে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।